আজকে আমরা রান্না করছি ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে থাকা পেশোয়ারি বিফ রোস বা নামকিন রোস। এটা কি সত্যিই খেতে অনেক মজার? চলুন দেখি। এর জন্য আমি নিয়েছি 1 কেজির মতো চর্বিযুক্ত নলিহাসহ মাংস। শুনতে অদ্ভুত শোনালেও এটাই নাকি সত্যি যে চর্বিযুক্ত মাংসের কারণে পেশোয়ারি বিফের অথেন্টিক স্বাদ আসে। চুলায় প্যান গরম করে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে আসলে তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, গোটা গোলমরিচ এবং তেজপাতা দিয়ে মাংসগুলো একটু ভেজে নিব, মাংসের রং পরিবর্তন হয়ে আসা পর্যন্ত। মাংসটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে এতে মাংসের যে র স্মেল থাকে সেটা চলে যাবে। চাইলে আপনি সাথে আলুগুলোকেও ভেজে নিতে পারেন। মাংস ভেজে নেওয়া হলে এতে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। 4 ভাগ করে দুটো টমেটো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চাইলে আপনারা আস্ত পেঁয়াজ দিতে পারেন। আর দিচ্ছি মাঝারি সাইজের আস্ত আলু 5-6টা। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এবার দিয়ে দিব 1.5 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। দিব 1.5 চা চামচের মতো করে আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে গোটা রসুন এবং আদা কুচি ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি পেস্ট ব্যবহার করেছি। সাথে 1 চা চামচ কাঁচামরিচের পেস্টও দিয়েছি। হাফ লিটারের কিছুটা বেশি পানি দিয়ে দিচ্ছি। আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই 2 চা চামচ লবণ দিয়েছি। এবার ভালো করে নেড়ে নিতে হবে। চাইলে এটাকে প্রেশার কুকারে রান্না করা যায়, কিন্তু অথেন্টিক স্বাদ নিয়ে আসতে হলে এটাকে লো হিটে স্লো কুক করতে হবে। ঢাকা দিয়ে স্লো কুক করতে হবে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। এটা আপনার ডিপেন্ড করবে মাংসের উপর। সবাই এটাকে আটা দিয়ে সিল করে, কিন্তু আমি এই ঝামেলায় গেলাম না, শুধু ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এই জন্য আমার হয়তো সময় একটু বেশি লাগবে। 1.5 ঘন্টা পর আমি চেক করতে আসলাম মাংস সিদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর একটা স্মেল আসছিল। আমি দেখলাম আর একটু সেদ্ধ হবে। আমি প্রায় পাক্কা 2 ঘন্টা পর আবার চেক করছি। হ্যাঁ, এবার ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে। যেহেতু আমরা সন্ধ্যায় খাবো, তাই এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব। তো সন্ধ্যাবেলা ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। নানের সাথে খেতেও এটা দারুণ লাগবে। তবে বাসায় আমার ফ্রোজেন পরোটা ছিল, তাই ওটাকেই ভেজে নিচ্ছি। রেসিপিটা করে এবং খেয়ে আমার যা মনে হয়েছে, ঠিকঠাক মতো কুক করলে এটা খেতে ভালোই লাগবে। তবে এতটাও ভালো না যে এটা মুখে লেগে থাকার মতো, বারবার করতে ইচ্ছে করবে। এটা একান্তই আমার মতামত। এক একজনের টেস্ট পার্ট এক এক রকম, তাই অন্য কারো কাছে অন্যরকম লাগতেই পারে। তবে আমি বলবো, এখন সবার ফ্রিজে কোরবানির পর মাংস রয়েছে কম বেশি, চাইলে একদিন ট্রাই করে দেখতে পারেন, একটা ডিফারেন্ট টেস্ট পাবেন। তো আমি খাবার জন্য বাটিতে একটু মাংস উঠিয়ে নিচ্ছিলাম। আমি গরম করার সময় কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার একটু গরম করে নিয়েছি। যারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করে কাঁচামরিচটা খেতে পারবে। মাঝে মাঝে ডিফারেন্ট কিছু ট্রাই করতে ভালোই লাগে। সাথে একটু গ্রেভি নিয়ে নিচ্ছিলাম। আমি আরেকটা বিষয় সাজেস্ট করব, অবশ্যই ঘি দিয়ে রান্না করবেন অথেন্টিক টেস্টটা পাওয়ার জন্য। কারণ যখন এটাকে মুখে নিচ্ছিলাম আমরা, তখন একদম ঘিয়ের যে স্মেলটা সেটা মুখে ব্রাস্ট করছিল। আলুটাকে ভেঙে দেখাচ্ছি, দেখেন একদম সফট হয়ে গেছে কিন্তু গলে যায়নি। মাংসটাও সেম, চামচ দিয়ে আলাদা করা যাচ্ছে। আমি অবশ্য হাত দিয়ে একটু ভেঙে দেখানোর ট্রাই করছিলাম, কিন্তু এত গরম সবাই যে কীভাবে ভেঙে দেখায় আমি জানি না।
একটু ঠান্ডা হওয়ার পর আবার একটু ভেঙে দেখানো যাচ্ছে যে হ্যাঁ, মাংসটা ঠিক একদম এরকমই হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে আমাদের পেজটা ফলো করে দেবেন।